সাথে কোনো জঙ্গি সংগঠনের যোগাযোগ নেই তো? এটা কিন্তু একটা বড় প্রশ্ন। কারণ আমরা দেখতে পেয়েছি বিগত দিনে যদি আমরা লক্ষ্য করি, কয়েক মাস পূর্বে যেটা ঘটেছিল, বাংলাদেশেরই এক সাংসদ সেখানে পশ্চিমবঙ্গে এসেছিল, তারপর দেখা গেছে ওনাকে বাংলাদেশ থেকেই কিন্তু সেখানে কিছু দুষ্কৃতী এসে সেখানে হত্যা করেছে, পশ্চিমবঙ্গে হত্যা করে তারা পুনরায় কিন্তু পালিয়ে গেছে। এই যে বিষয়টা, এটা কিন্তু একটা খুবই চিন্তার বিষয়। এই যে বাংলাদেশি নাগরিকরা আসছে, তারা কি করবে এখানে, কেন আসছে, দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় তারা ঘাঁটি গেড়ে বসছে, তাদের উদ্দেশ্যটা কি সেটা কিন্তু পুলিশ যদিও তদন্ত করছে। আমরা যদি দেখি ইতিমধ্যে পুলিশ না হয়
আরো একটা বিষয়, আমরা কিন্তু দিনের পর দিন দেখেই যাচ্ছি যে বাংলাদেশি নাগরিকদের প্রায় প্রত্যেকদিন বলা চলে যে আটক করা হচ্ছে এবং দিনের পর দিন সেই সংখ্যাটা বৃদ্ধি পাচ্ছে। কেন সেই বৃদ্ধি পাওয়ার কারণটা কি হতে পারে?
প্রথমত বাংলাদেশি নাগরিকদের অনুপ্রবেশের সংখ্যা বৃদ্ধি পাওয়ার জন্য অনেকগুলো কারণ থাকতে পারে। আমরা যদি দেখি বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, সেটা কিন্তু খুবই ভয়ঙ্কর এক পরিস্থিতি বাংলাদেশে। সেখানকার যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, সেই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু সেখানকার যে দ্রব্যমূল্য বৃদ্ধি থেকে শুরু করে কোনো কিছুই তারা নিয়ন্ত্রণ করতে পারছে না। সেখানে একটা অস্থির পরিবেশ সেখানে সৃষ্টি হয়েছে, মানুষের কাজ নেই, খাদ্য নেই। সেখানকার বাংলাদেশের বিশেষ করে গরিব অংশের মানুষ না খেয়ে তারা মারা যাওয়ার উপক্রম সেখানে হয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কিন্তু তার প্রতি কোনো নজর সেখানে নেই। কিছু নাগরিক আসছে সাধারণত কাজের সন্ধানে, আবার এমনও হতে পারে কিছু কিছু নাগরিক হয়তো কোনো জঙ্গি সংগঠনের হয়ে সেখানে আসছে। তো এর মধ্যে কিন্তু একটা বড় অংশ ইতিমধ্যে আসছে শুধুমাত্র কাজের সন্ধানে, যেটা ইতিমধ্যে জিআরপি থানা বা আমতলী থানা বা বিএসএফ এর পক্ষ থেকে, মধুপুর যে থানা তাদের পক্ষ থেকে যাদেরকে আটক করা হয়েছে জিজ্ঞাসাবাদে তারা যেই বয়ান সেখানে দিয়েছে, তাদের একটাই বক্তব্য, বাংলাদেশের পরিস্থিতি খুব একটা ভালো নয়, সেখানে না খেয়ে মারা যাওয়ার অবস্থা, বাধ্য হয়ে তারা সেখানে বাংলাদেশ থেকে অবৈধভাবে রাজ্যে আসছে, অর্থাৎ ত্রিপুরা রাজ্যে আসছে বা ভারতে একের পর এক আসছে কাজের সন্ধানে। অন্তত পক্ষে তাদের উদ্দেশ্য যে খেয়ে পরে বেঁচে থাকাই তাদের মূল উদ্দেশ্য, সেই উদ্দেশ্যে কিন্তু তারা আসছে বলে সেখানে জানিয়েছে। কিন্তু এই যে তারা আসছে, তাদের সঙ্গে কিন্তু আরেকটা বড় রহস্য সেখানে লুকিয়ে রয়েছে। যারা আসছে তাদের মধ্যে যে সন্ত্রাসবাদী নেই বা তাদের মধ্যে যে কোনো অবৈধ কার্যকলাপের সাথে তারা যুক্ত নয়, সেটাও কিন্তু নিশ্চিত করে বলা অসম্ভব। তার কারণ আমরা সম্প্রতি দেখতে পেয়েছি যে বিশালগড়ে একজন নাগরিক সেখানে বাংলাদেশ থেকে ঋণ নিয়ে ত্রিপুরা রাজ্যে এসে সেখানে বিশালগড়ে ঘাঁটি গেড়ে বসেছে এবং রীতিমতো সেখানে সবজি ব্যবসার সাথে যুক্ত হয়ে প্রকাশ্যে সে ব্যবসা করে যাচ্ছে। কিন্তু বাংলাদেশ থেকে যখন ওই দেশের নাগরিকরা বৈধ পাসপোর্ট নিয়ে এখানে এসেছেন, যে উনি ঋণ নিয়েছেন, ঋণ নিয়ে সেখান থেকে পরিবারের সকলকে নিয়ে পালিয়ে চলে এসেছেন, তো এই যে এই একটি ঘটনা যদি আমরা দেখি, সে ঋণ নিয়ে এসেছে, এবার এমন তো হতে পারে যে কেউ ওইখানে কোনো খুন বা হত্যার কাজে যুক্ত, তার জন্য এসে ত্রিপুরা রাজ্যে আত্মগোপন করছে, এমনও হতে পারে। তো সব মিলিয়ে কিন্তু এই যে বাংলাদেশি নাগরিকরা অনুপ্রবেশ করছে, এই ক্ষেত্রে কিন্তু আমরা বলবো বিএসএফ অর্থাৎ যারা সীমান্তরক্ষী বাহিনী, তাদেরও নজরদারির একটা খামতি সেখানে রয়েছে। কারণ তার কাটার বেড়া রয়েছে, তার পাশাপাশি বিএসএফ সেখানে সীমান্তে নজরদারিতে রয়েছে।
এটা একটা ভালো দিক যে এই তারকাটা বেড়া, তার পাশাপাশি যারা বিএসএফ জওয়ানরা যারা রয়েছে, এত নজরদারি বা কড়া নিরাপত্তা সত্ত্বেও কি করে দিনের পর দিন সেই অবৈধভাবে বাংলাদেশি নাগরিকরা ভারতে প্রবেশ করছে, সেটা একটা বিষয় বলা চলে যে আমি যদি বলি তোমার কথাতে আমিও একমত, আশা করি প্রত্যেকেই সেই বিষয়টাতে একমত হবে যে তাদের সীমান্তরক্ষী বাহিনীর কোথাও কোনো এক জায়গায় খামতি থাকতে পারে।
এটা একবারে ঠিক। তার পাশাপাশি যদি আমরা দেখি পশ্চিমবঙ্গে যখন গরু পাচার কাণ্ডের একটা ঘটনা সামনে এসেছে, তার তদন্ত করতে গিয়ে যখন জাতীয় তদন্তকারী সংস্থাগুলো সেখানে তদন্ত করেছে, দেখা গেছে সেখানে বিএসএফ এর আধিকারিকরাও সেখানে যুক্ত ছিলেন। তো একইভাবে আমরা কিন্তু এখানেও বলতে পারি, এই যে বিএসএফ নজরদারি থাকার পরেও বাংলাদেশি নাগরিকরা কিভাবে রাতের বেলা তারকাটার বেড়া অতিক্রম করে এই পারে চলে আসছে, অনুপ্রবেশ করছে, এই ক্ষেত্রে নিশ্চয় হয়তো বা এমনও হতে পারে যে বিএসএফ এর যারা ওইখানে নজরদারিতে রয়েছে তাদেরও সেখানে একটা গোপন রয়েছে। এই যে বিশেষ করে ভারতীয় দালালরা রয়েছে, তারা কিন্তু মোটা অঙ্কের অর্থের বিনিময়ে কিন্তু বাংলাদেশি নাগরিকদের এখানে অনুপ্রবেশ করাচ্ছে। আমরা যদি দেখি একজন বাংলাদেশি নাগরিককে অনুপ্রবেশ করানোর জন্য তারা 10,000, 12,000, 15,000 টাকা পর্যন্ত নিয়ে যাচ্ছে। এই যে টাকা তারা নিয়ে যাচ্ছে, এই টাকা দিয়ে তারা কাকে দিচ্ছে? বিষয় হচ্ছে এই যে আমরা দেখতে পেয়েছি আজকে একজন মানব পাচারকারীকে সেখানে গতকালকে রাত্রে পুলিশ আটক করেছে। পুলিশ যদি চেষ্টা করে তাকে হয়তো জিজ্ঞাসাবাদ চালিয়ে সে কিভাবে তাদেরকে অনুপ্রবেশ করাচ্ছে, কাদের মদত, কাদের সহযোগিতা সে পাচ্ছে, এই ক্ষেত্রে বিএসএফ এর কোনো সহযোগিতা তারা নিচ্ছে কিনা বা বিএসএফ তাদের সাথে হাত মিলিয়ে রেখেছে কিনা, সেটাও কিন্তু তদন্তের বিষয়।
অসংখ্য ধন্যবাদ। এই যে দিনের পর দিন যে বাংলাদেশি নাগরিকদের অবৈধভাবে ভারতে অনুপ্রবেশের সংখ্যা কিন্তু বেড়েই চলেছে এবং ঠিক কি উদ্দেশ্য নিয়ে এরা দিনের পর দিন ভারতে প্রবেশ করছে সেটা কিন্তু একেবারে তদন্ত সাপেক্ষে কিন্তু আসল রহস্য বেরিয়ে আসবে। তবে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যেহেতু বাংলাদেশে একটা অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে একটা ঝামেলার সূত্রপাত চলছে এবং সেই বিষয়ে অর্থাৎ কাজের উদ্দেশ্য নিয়ে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে অবৈধভাবে ভারতে প্রবেশ করছে কাজের উদ্দেশ্যে এবং ভারতকে অর্থাৎ আমাদের ত্রিপুরাকে করিডোর হিসেবে ব্যবহার করে প্রায়ই দেখা যায় যে আগরতলা রেলওয়ে স্টেশন থেকে জিআরপি থানার পুলিশ যারা রয়েছে তারা বাংলাদেশি নাগরিকদের আটক করে এবং তারা রেল পথে আমাদের এই ভারতের কোনো এক জায়গায় গিয়ে অর্থাৎ কাজের উদ্দেশ্যে তারা যাওয়ার উদ্দেশ্য নিয়ে কিন্তু ভারতে এইভাবে অবৈধভাবে অনুপ্রবেশ করছে। আমরা এখন শুনে নেব জিআরপি থানার পুলিশ কি বলছেন এই বিষয়ে। আমরা এবার শুনে নেব জিআরপি থানার পুলিশের বক্তব্য।
যারা বাংলাদেশ থেকে মানে অবৈধভাবে আসা যাওয়া করছে, তো ওনাদের তারা মানে উনি হেল্প করছেন এবং সঙ্গে আরও আছে, আমরা নাম আরও অনেক পাচ্ছি। তো এই সুবাদে গতকালকে ওনাকে অ্যারেস্ট করা হয়েছে এবং আজকে ওনাকে আমাদের আগরতলা মহামান্য আদালতে প্রেরণ করা হচ্ছে।
কতদিন ধরে উনি তার সাথে জড়িত?
আমরা তো একটা কেসে ওনাকে মানে ইনভলভেন্সি পেয়েছি। তো আমরা আজকে পুলিশ রিমান্ডে ওনাকে চেয়েছি, দেখি পুলিশ রিমান্ডে আসে এবং ইন্টারোগেশনে আরও কি কি বেরিয়ে আসে আর কি, বা আরও কার কার নাম আসতে পারে।
এই যে আজ বেলাবর পালপাড়া থেকে গ্রেফতার করেছে এক ভারতীয় এক মানব পাচারকারী, তার নাম রাজু মিয়া। তাকে একটি মামলার যখন দায়ের হওয়া একটি মামলার যখন তদন্তে নেমেছে পুলিশ, তখন ঠিক তার নাম কিন্তু তদন্ত প্রক্রিয়াতে উঠে আসে। তখন অর্থাৎ রাজু মিয়াকে গ্রেফতার করেছে জিআরপি থানার পুলিশ এবং তাকে সহযোগিতা করেছে আমতলী থানার ওসি এবং সীমান্তে বিএসএফ জওয়ানরা তাকে সহযোগিতা করেছে, জিআরপি থানার পুলিশকে সহযোগিতা করেছে তাকে গ্রেফতার করার জন্য। এবং এইভাবে প্রায়ই দেখা যায় যে অবৈধভাবে বাংলাদেশি নাগরিকরা ভারতে প্রবেশ করছে। ঠিক কি উদ্দেশ্য নিয়ে ভারতে প্রবেশ করছে একমাত্র তখনই জানা যাবে, তদন্ত যদি পুলিশ চালায় তখনই কিন্তু তদন্তক্রমে কিন্তু ঘটনার আসল রহস্য বেরিয়ে আসবে। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন NEWS TODAY.